শুভ সন্ধ্যা। আজকে একটি নতুন রেসিপি দেখাবো। আমাদের পরিচিত রেসিপি সামনে দেখতে পাচ্ছেন, পেঁয়াজু বানানো হয় যেগুলো উপকরণ দিয়ে, কিন্তু আরেকটা অনেকের অপরিচিত এবং অনেকে চিনেন, এটা হচ্ছে গন্ধবাদালের পাতা। অনেকে বলে গন্ধ ভাদালি, গন্ধ ভাদাল, গন্ধ পাতা, কারণ এই পাতাটা বাটার সময় গন্ধ বের হয়। এটাতে প্রচুর আয়রন রয়েছে। এই পাতা বাটার পরে কালো হয়ে যায়। এই যে কালো হয় তার প্রমাণ হচ্ছে এটাতে আয়রন আছে, এবং আয়রনটা আমাদের খাবারের জন্য এই জন্য উপকারী যে আমাদের রক্ত বৃদ্ধিতে সহায়তা করে, রক্তের হিমোগ্লোবিন বাড়ায় আয়রন। তো এই গন্ধবাদালের পাতাটা হচ্ছে আমাদের অনেকের অপরিচিত হলেও এটার গুণাবলী সম্পর্কে অনেকে অবগত আছেন। এই পাতাটা বিশেষ করে পেটের জন্য খুব উপকারী, হজম শক্তির জন্য উপকারী, আর রক্ত তো বৃদ্ধি করেই। এই পাতা সংগ্রহ করেছিলাম গাছটা নওগাঁ থেকে। এক সময় নওগাঁ সরকারি কলেজে আমার পোস্টিং হয়েছিল, যার থেকে সংগ্রহ করেছিলাম শৌখিন চায়ের দোকানদার, তার একটা ভিডিও আমার ইউটিউবে দেওয়া আছে। তো এই পাতাটা রাজশাহীতেই প্রথম পরিচয় ঘটেছিল আমার। উনি বলেছিলেন যে চায়ের দোকানে কালো কালো কি বিক্রি করে বুঝি না, পরে শুনে নিলেন যে এটা হচ্ছে গন্ধবাদালি দেয়া পেঁয়াজু। পরে আটি বিক্রি হয় রাজশাহী বাজারে নিয়ে এসেছিলেন, ওখানে খেয়েছিলাম। আর ইনশাল্লাহ আজকে এই প্রথম এটা খাবো, আমার ছাদ বাগান থেকে নেয়া পাতা। তো আপনারা সবাই এটার সাথে পরিচিত হলেন, এর লতা সংগ্রহ করে লাগাবেন এবং খাবেন। আল্লাহ হাফিজ।